আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজ। আমার সাথে শপের প্রোপাইটার ছোট ভাই রাকিব আছে, আর ওর কাছ থেকে ঝটপট আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং রিয়েল প্লান্টের মতো দেখতে কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট, এগুলোর দামের ব্যাপারটা জানবো। রাকিব আমাকে প্রমিস করছে আজকে ঈদ উপলক্ষে একটা স্পেশাল অফার দিবে। প্রিভিয়াস যতগুলো ভিডিও দিছে যে দাম আছে সেই ভিডিওতে সেই প্রোডাক্টগুলোর দামের ক্ষেত্রে কিন্তু অনেক ছাড় থাকবে। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আপু, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার শোরুমে থাকবে ঈদ সালামি অফার।
আলহামদুলিল্লাহ।
সারাটা বছর আমি ভিডিও করি, আমার অডিয়েন্স যারা আছেন, আমাকে যারা অন স্ক্রিনে দেখেন, সবাই কিন্তু একটু অপেক্ষায় থাকেন, ঈদ আসবে একটু বেশি করে নিব, ঘরটা সাজাবো, একটু কম দামে চাই। তো দাম দিক থেকেও কম পাবেন।
জি,
আর এই ভিডিওতে 100% ডেলিভারি চার্জ, যত বড় প্রোডাক্ট পারচেজ করবেন একদম ফ্রি থাকবে। ফ্রি না, এটা হচ্ছে ঈদ সালামি অফার, যেহেতু অফার মানে অফার, সবার জন্য থাকবে ইনশাল্লাহ।
ওকে ডান, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে
যারা হচ্ছে আমার ভিডিওটা নতুন করে দেখতেছেন, আমার showroom location Rakib enterprise 01 Dhaka new market city complex Biswas building এর একদমই নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিঁড়ে 71 নাম্বার শোরুম Rakib enterprise.
ওকে ডান।
আজকে প্রথম শুরু করব ফার্মটি, এটা মানে ফার্ম গাছ।
আচ্ছা আচ্ছা
এটার আপনার সাইজ হচ্ছে 55 5 ফিট 5 ইঞ্চি আর কি।
আচ্ছা,
আর এটার দাম দিচ্ছি হচ্ছে আমরা 4550 টাকায়।
এটা উডেন একটা,
উডেন, এটা হচ্ছে লিকার বার্নিশ একটা উডেন ফ্লাওয়ার বেজ।
ওকে
এটা হচ্ছে র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। আর এই প্ল্যান্টগুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের, এই পাতা এভরিথিং, এগুলো কিন্তু আপনি র্যান্ডাম যেভাবে খুশি ওয়াশ করবেন, যোগের পর যোগ আপনার বাসায় থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে ডান,
আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি 20 বছরের ইনশাল্লাহ।
আচ্ছা ডান। এরপরে কোনটার দাম জানবো রাকিব?
তারপরে আমরা যেটার দাম জানবো সেটা হচ্ছে এই যে দেখেন আপনাদের সবার পছন্দের এই একটা প্রোডাক্ট আছে, এটা সম্পূর্ণ রাবারের মাল্টি কালারের।
মাল্টি কালার,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। কতটা ন্যাচারাল দেখেন না, কতটা ন্যাচারাল।
3500 টাকা, ফ্লাওয়ার গার্ডেন ফ্লাওয়ার এই আছে ছোটটার মধ্যে, চিকন গার্ডেন টপ,
জি, গার্ডেন ফ্লাওয়ারের মধ্যে, টবের মধ্যে। জি, তারপরে আপনাদের সবার পছন্দের এই যে একটা গাছ আছে, ঠিক আছে, এটা আমার চেয়েও লম্বা, এটা 6 ফিট।
এটা তো তোমার চেয়েও লম্বায় বড়। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
6 ফিটের অনেক উপরে, কি বলো?
আমরা একটু কম বলে দিই, বেশি নেক কাস্টমাররা, যাতে আমাদের কথার থেকে কম না হয়, বেশি হোক, কাস্টমার জিতুক।
আচ্ছা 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 রাকিব, এইটা যদি কাস্টমারের রিকোয়েস্ট করে তোমাকে যে এর চেয়ে আরেকটু ভালো টবে দেন,
এই যে আপনি গার্ডেন টবে বসাই নিতে পারবেন এরকম, দামের পার্থক্য 600 টাকা পার্থক্য হবে, ঠিক আছে।
সেক্ষেত্রে দামের পার্থক্য কতটুকু? ওকে ডান।
এটার প্রাইস হবে আপনার 3500 টাকা।
কারণ এত সুন্দর একটা গাছ অনেকের ইচ্ছা হতেই পারে। আর এই অবস্থায় কত?
জি, আবার আরেকটা বিষয় হচ্ছে এই অবস্থায় 3500 টাকা, ওইভাবে অ্যাড করে নিলে 4150 টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা 4000 করে দাও না।
4000, আচ্ছা 4000 ডান। এটা আপনি এই টপটাতেই বেটার হয় সেজন্য, কারণ এটা অনেক লং একটা গাছ, তো সেক্ষেত্রে এটার গোড়ার এটা যদি ওয়েটেবল না হয় এটা কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ 4000 করে দাও। আচ্ছা না না, ওইটা ঠিক আছে, আমি তোমার কথা এগ্রি করি, বাট আমি একটা সুন্দর টবও চাই, কারণ এত সুন্দর একটা গাছ গোড়ার দিকে তাকাইলে।
জি, তাহলে আমরা হচ্ছে শুধু মেটাল টবের মধ্যে এরকম টবের মধ্যে বসাই দিতে পারবো আপনি চাইলে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ডান,
এটা দিয়ে প্রাইস আসবে 4000 টাকা।
4000 টাকা।
তারপরে দেখেন এইটা আরেকটা, ওই যে সেম আরেকটা দেখাইছিলাম, সেটারই গ্রিন কালারের এটা, এটারও আপনার সাইজ সেম, প্রাইস 4550 টাকা, 450 টাকা।
হ্যাঁ ওটা একটা কালারফুল পাতা ছিল। ঠিক আছে ডান।
এই যে দেখেন লিকার বার্নিশের টপ, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, যুগের পর যুগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে দেখেন একটা তাল গাছ আছে, একদমই ব্যতিক্রম, শুধু ঈদকে কালেকশন অপেক্ষা করে আমরা এই কালেকশনটা করেছি।
হুম হুম
এই যে দেখেন একদম তাল গাছ, এটা একদম লিকার বার্নিশ টবে, আবার একটা বাবুই পাখির বাসাও রয়েছে এটাতে।
হুম, ওরে আল্লাহ, তাল গাছে বাবুই পাখিতে বাসা বেঁধেছে।
তারপরে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দুইটা গাছ, এটাতে দুইটা ব্রাঞ্চ, এই যে দেখেন তাল গাছের গোড়ালিটা।
হ্যাঁ, একদম তাল গাছের মেইন গোড়ালি দিয়েই করা হয়েছে।
জি, তারপরে দেখেন তাল গাছ, এটা ডিরেক্ট তাল গাছ।
আচ্ছা,
এই টপটা দেখেন কতটা কম্বিনেশন এবং কালারের সাথে সংযোগ আছে। এটা চাইলে আপনি ছড়াইতে পারবেন এইভাবে, ঠিক আছে।
ওকে ডান। হ্যাঁ, ডালগুলা
এটার আপনার সাইজ হচ্ছে 6 ফিট, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 8500 টাকা। এটা সম্পূর্ণ রাবার প্লেন বোন।
8500। ওকে ডান।
তারপরে দেখেন আমাদের সবার পছন্দের একটা কচু গাছ। আমরা কিন্তু কচু গাছের কালেকশন করার জন্য অপেক্ষায় ছিলাম যে এরকম ফুল সহকারে করব।
হুম হুম
তো আজকে কিন্তু সেই অপেক্ষাটার শেষ দিন। তো আমরা স্ক্রিনে নিয়ে আসলাম, এটা 62 ইঞ্চি সাইজের, এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা।
হুম
এই যে দেখেন গোড়ালিটা দেখেন কতটা ইউনিক, জি একদম হাতের নাগাল।
3300, মানে সাইজ ওয়াইজ প্রাইসটা কিন্তু হাতের নাগালে চলে আসে।
এই যে দেখেন না গোড়ালিতে একদম ন্যাচারাল করছে, এই পাতাগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
আপুরা যারা আছেন একটু বাসার মধ্যে বাচ্চা আছে বা অফিসে জব করেন, বাসার মধ্যে হোম গার্ডেন করার ইচ্ছে, ন্যাচারাল গাছ লাগালে মরে যায়, তাদের জন্য এটা সম্পূর্ণ বেস্ট একটা প্রোডাক্ট হবে।
হুম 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 ওকে ডান।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের, এই যে দেখেন আমরা আবার ড্রাগন গাছ নিয়ে আসছি, 6 ফিটের এই ড্রাগন গাছটা।
হ্যাঁ, হুম
দেখেন ফুলের সাইজটা কতটা বড়, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা পাতা হচ্ছে রাবারের, এই গোড়ালিটা হচ্ছে ফাইবারের, এগুলো পড়লে ভাঙার কোনো চান্সেস নাই।
হুম ভয় নাই।
এটার প্রাইস দিচ্ছি আমরা 4600 টাকা।
ওকে ডান।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই একটা মনেস্টার নিয়ে আসলাম আমরা, একদম লিকার বার্নিশ টবে।
হুম, আচ্ছা,
এটার মধ্যে পানি দিয়ে র্যান্ডম ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু ফুলার চান নাই, খোলার চান নাই, নষ্ট হওয়ার চান নাই আল্লাহর রহমতে।
ওকে। সো মনস্টারের এখানে অনেকগুলো গাছ কিন্তু পাচ্ছেন।
এই যে অনেকগুলো গাছপাতা আছে, এটার আপনার সাইজ হচ্ছে 55 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
4200। ঠিক আছে।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই আরেকটা, এই যে আমরা লেকার বার্নিশ টবে নিয়ে আসলাম 3 মাথায় স্পাইডার।
হুম হুম
এটার আপনার সাইজ হচ্ছে 55 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র 3550 টাকা। আপু র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
3500।
এটারই আরেকটা ভেরিয়েশন আছে, তো আমরা ওইটাতে আর একটু পরে যাই।
ভেরিয়েশন একটু পরে আসি, সামনে যেটা আছে দেখাই।
এর আগে আমাদের সামনে যেটা আছে সেটা দেখে, এটাও র্যান্ডম রাবারের ওয়াশেবল, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
3200। প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা দামের পার্থক্যটা বুঝতে পারবেন।
এই যে দেখেন আমরা হচ্ছে একটা গাছ অ্যাভেলেবেল করেছি, এটা রাবার কাঠগোলাপ, এটা সম্পূর্ণ রাবারের এই প্ল্যান্ট পাতাগুলো।
কাঠগোলাপ, হ্যাঁ,
এটার সাইজ হচ্ছে 5 ফিট, এটার প্রাইস দিচ্ছি 4250।
আচ্ছা, হুম,
এটার বডিটা অনেক মোটা। তারপরে দেখেন এগুলো আপনি আছড়ালো আল্লাহর রহমতে কিছু হবে না।
ওহো,
ধরেন যাওয়ার পথে অনেকের ভয় থাকবে এত বড় একটা গাছ নিচ্ছি যদি ভেঙে যায়, ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ রাকিব এন্টারপ্রাইজে।
ভেঙে ফেল। ওকে ডান
আপনি হাতে নিবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, হাতে নিয়ে বুঝে শুনে রেখে টাকা দিবেন ইনশাল্লাহ।
ডান।
এটার প্রাইস হচ্ছে 4250।
আচ্ছা, গোলাপ,
তারপরে দেখেন আমাদের এই যে দেখেন কি একটা গাছ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাঁঠাল গাছ, বট গাছ, যে যেটা বলি আর কি।
হুম
এটা একদমই ন্যাচারাল। এটা আপনার গাছটা দেখেন কতটা সুন্দর, কতটা মোটা, দেখেন বডিটা দেখেন। এটা আপনার সম্পূর্ণ 5 ফিট, এটার প্রাইস হচ্ছে 3850।
হুম, খুবই সুন্দর।
এত বড় গাছ মাত্র 3850 টাকা।
3850। এগুলো হচ্ছে যারা বাসায় ফটোশুটের কাজ করেন বা অনেকেই আছে যে লাইফস্টাইল ব্লগ করেন বা আসলে এগুলো এখন প্রচুর চলছে, রেস্টুরেন্ট, রিসোর্ট থেকে শুরু করে সব জায়গায়।
জি এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কলিটা দেখেন, পুরো বডিটা দেখেন, ফ্লাওয়ারের।
আর কেউ যদি বড় অর্ডার দেন, মানে কোনো কারো ফটোশুটের প্লেসের জন্য বা রেস্টুরেন্টের জন্য বা নিজের বাসার জন্য বড় কোনো অর্ডার থাকে, ডেফিনেটলি আমি বিলিভ করি রাকিব সেই জায়গাটায় আরো কিছু রাখার বা করার চেষ্টা করবে ওর জায়গা থেকে।
রেস্টুরেন্টের জন্য ইনশাল্লাহ। এই যে দেখেন, এটার সাইজ হচ্ছে 5.5 ফিট, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3850।
ওকে,
বডিটা দেখেন এক কথায় অনেক অসাধারণ। বাজারে অনেক কিছু পাওয়া যায়, যাচাই বাছাই করে রাকিব এন্টারপ্রাইজের শোরুম ভিজিট করবেন পারলে, না পারলে অনলাইনে কেনাকাটা করেন, বাসায় যেমন স্ক্রিনে দেখতেছেন বাসায় ঠিক এটাই পাবেন।
কোয়ালিটিটা দেখে প্রাইস যাচাই করুন।
এতটুকু বিশ্বাস রেখে যদি আপনার অর্ডার করতে মন চায়, সারা Bangladesh cash on delivery, delivery charge free. আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে শুনে নেবেন, সেটা দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ।
ওকে ডান।
তারপরে দেখেন এখানে একটা গাছ আছে, এটা 3500 টাকা।
এটা হচ্ছে অর্কিড, খুবই সুন্দর।
জি জি, এটাতে আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট আছে 450 plus delivery charge discount, almost 600 টাকা একটা প্রোডাক্টের ডিসকাউন্ট আপু।
আচ্ছা
শুধু ঈদ অফার এটা, ঈদের পরে কিন্তু আর এই প্রাইসে থাকবে না।
ওকে ডান, ঠিক আছে। স্নেক প্ল্যান্ট, আচ্ছা
স্নেক প্ল্যান্টের মধ্যে এটা আছে হচ্ছে আপনার 51 ইঞ্চি 26 ইঞ্চি পাশে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500। গার্ডেন টপ বললে ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তারপরে দেখেন একদম ঝোপালো বাঁশঝাড়, সবাই একটু বাঁশঝাড় কিনতে পছন্দ করেন।
বাঁশঝাড়, হ্যাঁ এই বাঁশঝাড়ের বেলাতেও বলছি, যদি কেউ আরো ভালো টবে নিতে চান ওর পক্ষে দেওয়া সম্ভব, আপনারা ওর সাথে <clears throat> যোগাযোগ করবেন।
জি সম্ভব। এটা আপনার 6 ফিট সাইজের একটা বাঁশঝাড়, এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 3500 টাকা। যে সেটআপটা আছে কতটা ঝোপালো, এগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
3500 টাকা। এবং অনেক গাছ, সরি অনেকগুলা ইয়ে আছে, বাঁশ আছে এবং অনেকগুলা পাতা ঘন।
এই যে দেখেন কতটা ঝোপালো, এটা চাইনিজ বাঁশঝাড়।
হ্যাঁ আচ্ছা, চাইনিজ ব্যাম্বো, ঠিক আছে।
জি, তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই যে, জি এই যে দেখেন এটা আমাদের 7.5 ফিট মাল্টি কালারের আছে।
চেরি ব্লুসমের একদম একটা রাজ্য, মাল্টি কালার চেরি ব্লুসম, তিনটা চার তিনটা কালার নাকি?
জি এই যে দেখেন, জি এটা আপনার মাল্টি কালার, তিনটা colour mix, white, baby pink আর এই আরেকটা।
ওকে, জোস লাগতেছে। এটা কত রাখি?
জি এই প্রোডাক্টটার বডিটাও অনেক মোটা, আমি একটু থিকনেসটা দেখাই দিই আপনাদেরকে কতটা মোটা।
হ্যাঁ দেখাও ব্যাক সাইডটা। ওরে বাপ রে বাপ,
এই যে দেখেন কত মোটা, এটা পরে ছুটা ভাঙার কোনো চান্সেস নাই।
ওভাবে করেই বানানো।
এই যে দেখেন কতটা ছড়ানো, এই ফুলের মধ্যে কিন্তু কোয়ালিটি হয়।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ অরিজিনাল এক নাম্বারটা, এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল, আপনার বাসায় রাখলে 10 বছর 15 বছর 20 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, এটার দাম
এটার দাম দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
কত? 6500। এত বিশাল সাইজ। আর এটার মধ্যে এক কালারের চাইলে,
আপনার চাইলে শুধু এক কালার যদি করে নিতে চান, তিনটা কালার যেহেতু হয় তিনটার মধ্যে তিনটা কালারই এক কালার করে নিতে পারবেন।
আচ্ছা
এটাও আপনি 6500 টাকা। দেখেন
আচ্ছা, এক কালারটাও 6.5, মাল্টি কালারও 6.5, সাদাটা নিলেও 6.5।
জি মাল্টি কালার 6.5, 6.5। আবার এগুলো একটু কম দামের আছে।
আর এইটারই মধ্যেই একটু কমের মধ্যে যারা চান চেরি ব্লুসমের, তারা এটা নিতে পারেন, এটাও মাল্টি কালার।
এই যে দেখেন এটা আপনার জি মাল্টি কালারের এই একটা আছে, আবার হোয়াইট কালারের, যে কটা কালার হয় প্রত্যেকটা অ্যাভেলেবেল রেখেছি আমরা।
আচ্ছা বলো এগুলা কত?
এটার প্রাইস আপনার 3500 করে, 3500 টাকা।
ওয়াও, কি বলে, এত সুন্দর, চমৎকার।
এই যে দেখেন 3500 আপু, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। আর এগুলোর মধ্যে 1 নাম্বার 2 নাম্বার বোঝার একটা চান্সেস বলে দিই আপনাদেরকে,
আচ্ছা, অনেকের কাছে মনে হতে পারে যে এইটাই কি ইয়া কম, না, এটা ওরা ঠিক মতো ছড়ায় নাই। এটাও যদি ছড়ায় তাহলে হচ্ছে গিয়ে এটা আর এটার কিন্তু সবগুলাই স্টিক সমান পরিমাণ, এটাও যে কয়টা স্টিক এটাও ওই কয়টা স্টিক, আর এটা মাল্টি কালার দেখে আরো বেশি ইয়া লাগছে।
ছড়াই নেই, ছড়াই দিতে হবে। জি সমান পরিমাণে, জি সেম স্টিক, জি 3500 করে দুইটারই প্রাইস।
আচ্ছা ঠিক আছে, দাও, ওকে ডান। তারপরে চেরি ব্লুসুম, ওই যে আগেরটা দেখিয়েছি ওই সেম ফ্লাওয়ার দিয়ে ছোট গাছে মাল্টি কালার নিলে
জি ছোট গাছগুলো, এগুলো হচ্ছে আপনার, জি এই যে এই গাছটা নিতে পারেন, এটা আপনার 2850। এই যে এটাও 2850।
2850, এটাও 2850, ডান।
জি 2850।
আচ্ছা এই যে রোজ, হ্যাঁ 4500 টাকা, ডান।
এটা আপনার 4500 টাকা। তারপরে এই যে এটা আছে 3500 টাকা, 3500 টাকা।
চেরি ফল 3500 টাকা।
এই যে দেখেন এই আরেকটা আছে, এটা 3550 টাকা, 3550।
ওকে, 3550। বড় বড় গাছ অনেক সস্তায় পাচ্ছেন।
তারপরে দেখেন এই যে একটা বড় টবে চাইনিজ সিরামিক টব, এটা দিয়ে এই বড় কলা গাছটা, এটার প্রাইস থাকছে আমাদের মাত্র, প্রাইস থাকছে মাত্র হচ্ছে এটার আপনার 8600 টাকা।
বড় কলা গাছ, সিরামিক টব, হ্যাঁ। হুম
তারপরে হচ্ছে 5500 টাকা এই যে এটা।
হুম 5500 টাকা। ওর চেয়ে এক সাইজ ছোট, আরো এক সাইজ ছোট, 3500।
তারপরে দেখেন এই একটা আছে 3500 টাকা। সব ধরনের সাইজ আছে বাবা, আপনাদের কনফিউশনের জায়গাটা আজকে ভেঙে দিব ইনশাল্লাহ, সব সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4500 টাকা।
এটা 4500 টাকা, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, রাবারের এটা বড় টবে 4500।
বড় টবে কিন্তু, বড় টবে। আচ্ছা, টবের দিকেও খেয়াল করবেন, এটা ছোট টবে।
তারপরে দেখেন এটা আছে 3800 টাকা। এই যে দেখেন কতটা ঘনত্ব ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা আলহামদুলিল্লাহ একদম অর্কিড 3500 টাকা এটা।
অর্কিড 3500 টাকা।
তারপরে দেখেন এই 3500 টাকা চারদিক ঝোপালো একটা ফুল আছে, এই যে দেখেন কতটা সুন্দর 3500।
ফুল, হ্যাঁ। আচ্ছা, এটা আমার খুব প্রিয় একটা।
তারপরে এই যে এটা আছে 3200 টাকা, 3200 টাকা আফটার ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, গোলাপ মাল্টি কালার 3200, বড়, ছোটর মধ্যে 3200।
এটা আছে আপনার 3200 টাকা। তারপরে সবার কাঠগোলাপ পছন্দের 3200 টাকা, সুন্দর 3200 টাকা।
হ্যাঁ,
এই যে অর্কিড আছে 3500 টাকা, এই যে দেখেন 3500 বিগ সাইজ।
বিগ সাইজ। ওকে,
তারপরে দেখেন এই যে একটা আছে 4700 টাকা, এটা সুগন্ধি ছড়াবে না জি, অল্প ছড়ালে অল্প ছড়াবে, অতটা ছড়াবে না, না বললেও চলে।
এটা কি সুগন্ধি ছড়াবে? আচ্ছা, ওটা অন্যটা ছিল। আচ্ছা, আর এই পাশে এই যেটা আছে, আচ্ছা এটা কত? হুম,
এই যে এটা আছে আপনার 3500 টাকায়।
আর এই যে মেটাল টবে, আচ্ছা এটা 4200,
তারপরে এই যে স্ট্যান্ডে 4200 টাকা, 4200। তারপরে এই যে বড়ই পাতা আছে 3800, এই যে এটা আছে 3500, এটা আছে 3800।
3800, 3500। এটা একটু ঘুরাই সুন্দর করে দেখাও।
এই যেমন 3800, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
3800, হ্যাঁ,
তারপরে দেখেন স্ট্যান্ড সহকারে এটা আছে আপনার 4200।
4200।
তারপরে দেখেন এই একটা আছে, জি এই যে একটা আছে 4200।
বা ঘরের এন্ট্রেন্সে সোফার কর্নারে রাখার জন্য এগুলো বেস্ট। 4200, ওয়াও, 4700,
তারপর এটা আছে 4500। আপনি সবার পছন্দের এই পণ্যটাতে একটা আপনার ডিসকাউন্ট দিয়ে দেয়, সেল আপডেট।
হ্যাঁ,
এটা আপনার উইথ ফ্লাওয়ার সহকারে পাচ্ছেন 4500 ঈদ অফারে।
4500। আচ্ছা
জাস্ট ঈদের পরে আর আমাদের এই প্রোডাক্টগুলো থাকবে না, লাস্ট স্টকের প্রোডাক্ট ডিসকাউন্ট করে দিলাম ঈদ সালামি অফার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, বড় সাইজ।
এই যে এটাও আছে আপনার ফ্লাওয়ার সহকারে 5500 টাকা, একদম বড় ফ্লাওয়ার দিয়ে। তারপর একটু কাছে কাছে এই যে ভিতরে একটু আমরা দেখাই যদি আমাদের ওয়াল ডেকোরেশনগুলো কতটা সুন্দর, 80টা কালেকশন আছে। যারা ঈদকে অপেক্ষা করে বাসার জন্য হচ্ছে এগুলো নিবেন, তারা হচ্ছে সরাসরি আমাদের শোরুম অথবা এই ভিডিওটা দেখে পারচেস করতে পারেন।
হুম,
এগুলো হিউজ কালেকশন রয়েছে। এই যে
এবং এটার উপর আমরা ঈদের আগে স্পেশালি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
স্পেশালি একটা ভিডিও করবে ইনশাআল্লাহ, নতুন অ্যারাইভেল কালেকশন ওয়াল ডেকোরেশনের হিউজ চলে আসছে, দেখতে পারবেন। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
কিভাবে অর্ডার করব আবার বলো?
ও অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি যে পণ্যটা নেবেন অবশ্যই শোরুমে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অথবা শোরুমে আসার যদি সুযোগ সন্ধান না হয় তাহলে হচ্ছে আপনি আপনার বাসায় বসে অনলাইন স্ক্রিনশট এবং আপনার নাম অ্যাড্রেস ঠিকানা ঠিকভাবে পাঠিয়ে দিবেন।
অনলাইনে স্ক্রিনশট দিবেন,
Cash on delivery, delivery man product নিয়ে যাবে, আপনি বাসায় বসে চেক করে দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করবেন।
পেমেন্ট দিবেন।
আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে নতুন কোনো লাইভ অথবা নতুন কোনো প্রোডাক্টের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।